আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হলো গ্রাফিক্স শিখুন, ঘরে বসে আয় করুন। ফ্রিল্যান্সার হওয়ার অনেকের স্বপ্ন থাকে, তাই এই ভিডিওটি দেখলে আপনারা একটি সঠিক নির্দেশনা পাবেন। আমি মনে করি পৃথিবীতে ফ্রিল্যান্সিং একমাত্র পেশা যেখানে আছে অর্থনৈতিক স্বাধীনতা, ইচ্ছার স্বাধীনতা, সময়ের স্বাধীনতা। ইচ্ছার স্বাধীনতা বলতে আমি যেটা বোঝাচ্ছি, আপনি যদি একটা অফিসে চাকরি করেন, 9টা 5টা ডিউটি, যেখানে 5টা বলে সেখানে হয়তো 7টা 8টা হতে পারে। আপনি চাইলে ইচ্ছা মতো অফিসে যেতে পারবেন না, একটা নির্দিষ্ট সময় আপনাকে মেনটেন করতে হবে। এটা এমন নয় যে আপনি মন চাইলে যাবেন, মন না চাইলে যাবেন না, এমনটা নয়। আপনাকে নিয়মিত অফিস ডিউটি করতেই হবে। এখন অর্থনৈতিক স্বাধীনতা বলতে আপনার যত ইচ্ছা মন চাই তত ইনকাম করতে পারবেন। আপনার যদি কোনো সময় মন চায় যে আপনি ইনকাম করবেন না এ মাসে, আপনি কোথাও ভ্রমণ করতে যাবেন, তাও করতে পারেন। পরবর্তী মাসে আপনি যদি চান যে আমি 10 ঘন্টা ইনকাম করব, তাও করতে পারেন। যদি বলেন না আমি 5 ঘন্টা ইনকাম করব, তাও করতে পারেন। আপনি যদি চিন্তা করেন না আমি 12 ঘন্টা ইনকাম করব, তাও করতে পারবেন। তাই সব কিছু বিবেচনা করে ফ্রিল্যান্সিংয়ে পৃথিবীতে বর্তমানে একটি জনপ্রিয় পেশা। সবাই চায় ঘরে বসে আয় করতে। তো আজকের ভিডিওটি আপনারা যারা দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন আপনি কিভাবে গ্রাফিক্স শিখবেন, কিভাবে ফ্রিল্যান্সিং করবেন এবং এটা আপনার পক্ষে করা সম্ভব কিনা। আজকের ভিডিওটি দেখলে ফ্রিল্যান্সিং এর উপর একটি স্বচ্ছ ধারণা পাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্রাফিক্স শিখুন, ঘরে বসে আয় করুন লাখ টাকা, কথাটি আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, এটাই স্বাভাবিক। চলুন আমরা দেখি কিভাবে সম্ভব। এখানে আপনারা যদি এই আর্টওয়ার্কে দেখেন, এই কাজের বাজেট হচ্ছে $100। আবার এর উপরে দেখতে পাচ্ছি একটি কাজের বাজেট হচ্ছে $10। এটা ঘন্টায় $10 আর এটা টোটাল বাজেট $5। আবার এখানে নিচে দেখতে পাচ্ছি এটা $5 থেকে $10। আবার এখানে এই কাজটার বাজেট কিন্তু $2000। এভাবে কিন্তু এক একটা কাজের বাজেট কিন্তু এক এক রকম।
তাহলে বুঝতে পারছেন $100 মানে বাংলাদেশ টাকা কত আর $2000 মানে বাংলাদেশ টাকা কত। $100 যদি হয় বাংলাদেশ টাকায় কিন্তু 12,221 টাকা, আর $2000 মানে বাংলাদেশ টাকায় 2,44,421 টাকা। তাহলে এখানে অনেকগুলো কাজ আছে, কোনো কাজের মূল্য হয়তো 1000-2000 ডলার, আবার কোনো কাজের মূল্য হয়তো 10-20 ডলার। আমাকে অনেকে প্রশ্ন করেন গ্রাফিক্স ডিজাইন শিখে আমি কত টাকা ইনকাম করতে পারবো। তাহলে এখানে দেখতে পাবেন কোনো কাজের মূল্য $70, কোনোটা $250, কোনোটা $10, কোনোটা $20, কোনোটা $50। এক একটা কাজের মূল্য প্রাইস কিন্তু এক এক। তাহলে এখানে ইনকাম করাটা কিন্তু আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করবে, আপনি কি পরিমাণ স্কিল অর্জন করছেন। তো ধরেন আপনি যদি একেবারে বিগিনিং লেভেলে হয় তাহলে হয়তো 20-25 হাজার টাকা, 30 হাজার টাকা এরকম ইনকাম করবেন। আর আপনি যদি মিড লেভেলে হন তাহলে 50-60 হাজার টাকা, আর আপনি যদি এক্সপার্ট লেভেলে হন তাহলে অবশ্যই লাখ টাকা ছাড়িয়ে যাবে। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। এবার আসি আমরা কোথায় থেকে আয় করব। অসংখ্য মার্কেট প্লেস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Upwork, freelancer, Upwork, freelancer, Fiverr, তারপরে আছে আপনার 99 design, Guru, people per hour, Toptal, এরকম অসংখ্য মার্কেট প্লেস আছে যেখান থেকে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এখানে মনে রাখবেন আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, গুরু, ফাইবার এগুলো কিন্তু প্রত্যেকটা মার্কেট প্লেসের আলাদা কিছু রুলস বা নিয়ম নীতি আছে। যেমন আপওয়ার্কের মধ্যে আপনি কোনো কাজের জন্য বিড় করতে হয়, আপনাকে কাজ খুঁজে নিতে হয়। আর ফাইবারে হচ্ছে যে আপনি কিছু স্যাম্পল বানিয়ে রাখবেন, স্যাম্পল বা গিগ বলে, ওই স্যাম্পলগুলা দেখে ক্লায়েন্ট আপনাকে খুঁজে নিবে। এখানে প্রত্যেকটার কিন্তু কিছু নিজস্ব রোল বা মেথড আছে, যেগুলো আমি যখন ফ্রিল্যান্সিং এর উপর আলাদা একটা প্লেলিস্ট তৈরি করব সেখানে কিন্তু বিস্তারিত বলবো। ফ্রিল্যান্সিং করতে কি কি যোগ্যতা লাগবে এই প্রশ্ন কিন্তু সবাই করে থাকে। ফ্রিল্যান্সিং শেখার জন্য যে জিনিসটা সবচেয়ে প্রথমে লাগবে সেটা হচ্ছে মানে কয়েকটা বিষয় অবশ্যই লাগবে, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিদিন কিছু না কিছু শিকার মন মানসিকতা কিন্তু থাকতে হবে, কারণ এটা অনেক বেশি একটা চ্যালেঞ্জিং পেশা। প্রযুক্তি কিন্তু ডে বাই ডে সময়ের সাথে সাথে আপডেট হবে, তাই সময়ের সাথে সাথে আপনি নিজেকেও আপডেট করে নিতে হবে। আমি যদি একটা কথা বলি, যেমন আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা একটা ওয়েবসাইট ডেভেলপ করতাম জাভা দিয়ে। আবার কিছুদিন পরে দেখলাম পিএইচপির জনপ্রিয়তাটা অনেক বেশি বেড়ে গেছে। তখন দেখা যাচ্ছে মানুষ সবাই পিএইচপি শিখতেছে, পিএইচপি লারাভেল দিয়ে। বর্তমান সময়ে আমি ওয়েব ডেভেলপিং করি পাইথন এবং জ্যাঙ্গো দিয়ে। এটা সময়ের চাহিদা, এক এক সময়ে এক একটার কিছুর চাহিদা থাকবে, এটা স্বাভাবিক। তাই সময়ের সাথে সাথে নিজেকে অবশ্যই আপডেট করতে হবে, নাম্বার ওয়ান। এরপর হচ্ছে আপনার একটা স্কিল লাগবে। স্কিলের মধ্যে যেমন IT skill বা কম্পিউটার স্কিল, হোক সেটা গ্রাফিক্স ডিজাইন, হোক সেটা web design, web development, video editing, digital marketing, হোক সেটা programming, artificial intelligence, machine learning, data science, big data, data analysis অথবা রোবোটিক্স, অনেক ধরনের পেশা আছে এখানে, অনেক ধরনের জব আছে মার্কেট প্লেসের মধ্যে, অসংখ্য জব। যে কোনো একটা স্কিল আপনাকে অর্জন করতে হবে। এটা এমন নয় যে আপনি সবগুলা জানবেন, অল্প অল্প জানবেন, একটু একটু জানবেন, কিন্তু একটার উপর এক্সপার্ট হবেন এমন না। আপনি যেটা শিখবেন, যেটা জানবেন, একটাই ভালো করে শিখবেন, একটাতেই ফোকাস করবেন। নাম্বার ওয়ান হচ্ছে সেটা। আর আপনি যখন এক্সপার্ট হবেন তখন হয়তো আপনার দুই একটা স্কিল হয়ে যাবে। হয় আপনি web design, graphics design, web development, programming একসাথে অনেকগুলো জানেন, সেটা হচ্ছে সময়ের ব্যাপার। প্রথমে কিন্তু যে কোনো একটা স্কিল আপনাকে অর্জন করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইংলিশ স্কিল। আপনাকে ইংরেজিতে একেবারে পাণ্ডিত্য অর্জন করতে হবে এমন নয়। উইলিয়াম শেক্সপিয়ারের বই পড়তে হবে, সমারসেট মম, শেলি, এত বড় বড় ইংরেজি সাহিত্য স্টাডি করতে হবে, বড় বড় ইংরেজি সাহিত্যের লেখকদের বইগুলা স্টাডি করতে হবে এমন নয়। জাস্ট আপনার কমিউনিকেশন স্কিলটা লাগবে, অর্থাৎ অন্য মানুষের সাথে কিভাবে কমিউনিকেট করতে হয়। যখন আপনার কম্পিউটার স্কিল এবং ইংলিশ স্কিল দুইটা হবে, তখন আপনি ফ্রিল্যান্সিংয়ে যাবেন। অনেকেই কি করে, ফ্রিল্যান্সিংয়ের একটা কোর্স করে নেয়, জানে না তার সে ইংরেজি নাই তার কোনো IT skill. এখানে এখন একটা করে কিছুদিন ঘাটাঘাটি করলো, হয়তো দেখা যাচ্ছে যে কোনো কাজ পেল না, পরে হতাশ হয়ে গেল। কিন্তু আসলে তার প্রথমে শেখার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে একটা কম্পিউটার স্কিল, এরপর হচ্ছে ইংলিশ স্কিল। এই দুইটা হলে তখন সে ফ্রিল্যান্সিংয়ে যাবে। আর ফ্রিল্যান্সিংয়ে গেলে যে জিনিসটা আপনাকে দেখতে হবে সেটা চরম একটা ধৈর্য লাগবে, অনেক বেশি একটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে। সেটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট করছেন, প্রথম মাসে হয়তো কোনো কাজ পান নাই, দ্বিতীয় মাসে কোনো কাজ পান নাই, তৃতীয় মাসে গিয়ে কোনো কাজ পান নাই, চতুর্থ মাসে গিয়ে হয়তো দেখা যাচ্ছে একটা $5 বা $10 কাজ পাইছেন। এতে কিন্তু আপনার কাজটা করতে হবে ধৈর্য ধরে। $5, $10, $20, $50, এভাবে $100 করতে করতে আপনি হয়তো একদিন 1000, $2000 বা $3000 ইনকাম করতে পারবেন। আপনি যদি শুরুতে চিন্তা করেন যে আমি $500, $1000 ছাড়া কাজ করব না, তাহলে আপনার পক্ষে কখনো কাজ পাওয়া সম্ভব না। কারণ কোনো একজন নতুন মানুষকে অর্থাৎ বায়ার কোনোদিন কি অত বড় কাজ দিবে না, এটা স্বাভাবিক। আপনাকে এই জন্য প্রথমে ছোট ছোট কাজগুলো করতে হবে। আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন, কারণ বায়ার যখন দেখবে আপনার প্রোফাইল, তখন সে বুঝবে আসলে আপনি কোন লেভেলের ফ্রিল্যান্সার, তখন আপনাকে সেই মানের কাজ কিন্তু সে দিবে। সেজন্য আপনাকে ছোট ছোট কাজগুলো করে বড় কাজগুলোর দিকে আস্তে আস্তে যেতে হবে। আজকে আমি আলোচনা করেছি কিভাবে এত টাকা আয় করবেন, এটা কিভাবে সম্ভব, কোন কোন মার্কেটপ্লেস থেকে আয় করবেন এবং কাজ করতে, ফ্রিল্যান্সিং করতে আপনার কি কি যোগ্যতা লাগবে, সব কিছু কিন্তু আমি আলোচনা করেছি। তা আজকেই শুরু করে দিন আপনার সে যোগ্যতা বা স্কিল অর্জনের কাজ। আপনি IT skill এবং ইংলিশ স্কিল শুরু করুন, অল্প অল্প করে প্রতিদিন শিখুন। 2 থেকে 3 মাসের মধ্যে হয়তো আপনার সব কিছু শেখা হয়ে যাবে আশা করি। আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং কমেন্টসে জানাবেন আপনি কতটুকু শিখেছেন বা আপনার কোথায় বুঝতে সমস্যা হচ্ছে, সব কিছু অবশ্যই বলবেন। আমাদের ভিডিওগুলো বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়। 2025 সাল থেকে আইকনের প্রত্যেকটা কোর্স কিন্তু ফ্রি। তো ভিডিওগুলো বানাতে কিন্তু অনেক কষ্ট হয়। এখন কিন্তু রাত 2টা। তো এই ভিডিও বানানোর জন্য বুঝতে পারছেন কতটুকু শ্রম, সময় বিনিয়োগ করতে হয়। এগুলো শুধু আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য। আপনারা যদি শিখতে পারেন, আপনারা যদি সাকসেস হন, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। তা আপনারা নিয়মিত ভিডিওগুলো ধৈর্য সহকারে শিখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি নিজেও শিখবেন, আপনার আরেকজন বন্ধু যেন শিখতে পারে সেজন্য লিঙ্কটা একটু শেয়ার করে দিবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, সব জায়গায় একটু মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে একটু পাঠাই দিবেন আর অন্য বন্ধুকে। আপনি নিজেও শিখবেন, অন্য বন্ধু যেন শিখতে পারে, যেন আপনার একটা ক্লিকে অন্য বন্ধু উপকৃত হয়। আপনারা যদি এই কাজগুলো করেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং আপনাদের যদি শেখার আগ্রহ দেখি, তাহলে আমি ফ্রিল্যান্সিংয়ের উপর ফুল একটা প্লেলিস্ট তৈরি করব। কিভাবে অ্যাকাউন্ট করবে, কিভাবে একটি প্রোফাইল অপটিমাইজ করবে, কিভাবে একটি প্রফেশনাল পোর্টফোলিও বানাবে, কিভাবে ক্লায়েন্টের চাহিদা পূরণ করবে, কোন কাজটি করবে, কোন কাজটি করবে না, ক্লায়েন্ট যদি অসন্তুষ্ট হয় কি তখন কি করবে, কিভাবে রিভিউ চাইবে, কাজে কিভাবে বিড করবে, কাজটা কিভাবে সাবমিট করবে, মাঠ ডেলিভারির সময় ফাইলটা কিভাবে বুঝিয়ে দিবে, পেমেন্টটা কিভাবে কালেকশন করবে, তার মানে পেমেন্টটা রিসিভ করে ডলার কিভাবে বাংলাদেশে নিয়ে আসবে, টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে, এইভাবে অসংখ্য প্রশ্নের উত্তর কিন্তু আমাদের ভিডিওগুলোতে আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ একটা গাইডলাইন, ফ্রিল্যান্সিং করার জন্য যা যা লাগবে সব গাইডলাইন অবশ্যই ওই প্লেলিস্টে থাকবে। তো এখানে আজকের ভিডিওতে আমি শেষ প্রশ্নটির আনসার বলে দিচ্ছি যে আপনার পক্ষে ফ্রিল্যান্সিং করা সম্ভব হবে কিনা। আপনার কাছে যদি প্রতিদিন কিছু না কিছু শিকার মন মানসিকতা যদি না থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি আপনার কাছে যদি একটা ভালো স্কিল না থাকে, অর্থাৎ কম্পিউটার স্কিল এবং ইংলিশ স্কিল। নাম্বার থ্রি হচ্ছে আপনার কাছে যদি ধৈর্য না থাকে, তাহলে আপনার পক্ষে ফ্রিল্যান্সিং করা কখনো সম্ভব নয়।
এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিক অভিনন্দন। আপনারা যদি ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবেন, আমি আরেকটি ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।